বালির রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল পায়েল ড্যান্স ট্রুপের পনেরোতম বার্ষিক ক্রিয়েটিভ ডান্স ফিয়েস্তা। নৃত্যশিল্পী মৌসুমী ভান্ডারীর নির্দেশনায় ট্রুপের শতাধিক শিল্পী নানান শৈলীর নৃত্য উপস্থাপন করেন। অনুষ্ঠানের শুরু হয় প্রণবালয়া দিয়ে, এক চমৎকার নৃত্য যা দেবীর প্রতি নিবেদিত। এরপর মঞ্চে আসে কানুর প্রীতি, নটখট বাঁশিওয়ালা, ঈশ্বর ও মানবী, স্বাধীনতা এবং চাঁদ নে কুছ কাহা। প্রতিটি পরিবেশনায় দর্শকদের মন জয় করে। শ্রদ্ধাঞ্জলি পর্বে ছিল এক ঝলক মাধুরীর এবং দিল সে এ আর রহমান। বিশেষভাবে প্রশংসা পেয়েছে অভিসার, রবীন্দ্রনাথ ঠাকুরের পদাবলীর ওপর নির্মিত এক অনন্য নৃত্যনাট্য।
জ্যান্ত হয়ে আসিস মা, মন্দিরে আমি পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না।
অনুষ্ঠানে অংশ নেয় প্রয়াস সংস্থার শিশু শিল্পীরাও। মৌসুমী ভান্ডারীর উদ্যোগে এই সংস্থা অনগ্রসর শিশুদের বিনামূল্যে নৃত্য শিক্ষা প্রদান করে। মাত্র সাড়ে দুই বছরের ছোট্ট শিল্পীদের নাচে করতালির ঝড় ওঠে দর্শক আসনে। পায়েল ড্যান্স ট্রুপের এই সাংস্কৃতিক উদ্যোগকে দর্শক ও বিশিষ্টজনেরা সাধুবাদ জানিয়েছেন।
এটা একটা ক্রিয়েটিভ ডান্স ইভেন্ট ছিল। সব রকমের স্বাদেরই জিনিস ছিল এখানে। যেমন মানে কিছু নারী মুক্তি আন্দোলন, মানে নারী মুক্তির যে জন্য নারীদের এখন অত্যাচারের ওপর যেটা একটা ছিল, স্বাধীনতার ওপরে ছিল, আর আমার আসন্ন দুর্গা পুজোর ওপরে ছিল। হ্যাঁ, আর তারপরে কিছু আরও নানা রকম প্রোগ্রাম ছিল।
এটা কততম আপনাদের প্রোগ্রাম ছিল?
এটা
দিদি একটু আসতে, কততম প্রোগ্রাম ছিল এটা?
এটা মানে তেরোতম, থার্টিন,
থার্টিন। কতজন পার্টিসিপেন্ট এবং কোথা কোথা থেকে এসেছিল?
মোটামুটি হান্ড্রেড পার্টিসিপেন্ট ছিল আমাদের প্রোগ্রামে। আর অনেক দূর দূর থেকে এসছে, মানে এখান থেকে আমার সালকিয়া, আমার পরিধি হলো সালকিয়া আপ টু, আর ওদিকে ডানকুনি অবধি আমার স্টুডেন্ট আছে।
সব এসেছিল।
হ্যাঁ,
কেমন সাড়া পেলেন অডিয়েন্স?
অডিয়েন্স তো সবাই ভালোই বলছে। আমি দু একটা প্রোগ্রাম অডিয়েন্সে গিয়ে দেখেছি, দেখছি অডিয়েন্স তো খুবই এনজয় করছিল। হুম, তবে আরেকটু ভিড় হওয়ার দরকার ছিল।
এই কি মনে করছেন অ্যাজ একটা ডান্স টিচার, আপনি একটা ইনস্টিটিউট চালাচ্ছেন, কি মনে করেন এই মোবাইলের জগতে এখন তো লোক মোবাইলে ঢুকে পড়ছে বাচ্চারা, সেখান থেকে এই নৃত্য আর ডান্স এগুলো এতে এত সুন্দর এ রয়েছে, কি বলবেন আরও কি করা উচিত গার্জেনদের?
দেখুন, অনেক গার্জেনের যেটা ক্ষেত্রে হয়, ওই বাচ্চাদের পড়াশোনার দোহাই দিয়ে অনেক বাবা মা কিন্তু মানে তাদের কিছুদিন নাচ করিয়ে ছেড়ে দেয়, কিন্তু এর ফলে কি হয়, তারা না তারা যে অবসর টাইমটা থাকে সেই টাইমটায় যে এই নৃত্য শিক্ষা, সঙ্গীত, যা কিছু অ্যাক্টিভিটিস, সেগুলো কিন্তু তারা যদি শিখতো এই সময়, মানে তারা কিন্তু ওই মোবাইলটার দিকে তাদের অত ঝোঁক হতো না। আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চাকেই কোনো না কোনো ইভেন্টে, আমি ডান্স বলে বলছি না, ডান্স হোক, মিউজিক হোক, সং হোক, ড্রয়িং হোক, বিভিন্ন কোনো অ্যাক্টিভিটিসে থাকা উচিত। তবে বাচ্চারা যত অলস থাকবে ততই তো বাচ্চারা এইসব মোবাইলকে আঁকড়ে ধরবে, আর মোবাইল আঁকড়ে ধরা মানেই তো অন্য জগতে চলে যাওয়া। আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চার একটা অ্যাক্টিভিটিসের মধ্যে থাকা উচিত।
Bureau report, channel ten.